Hare Krishna, welcome back to my Jagannath Sansar. তো আমাকে কমেন্ট করেছো তোমরা যে গোপালের ভোগ লাগানো ভিডিও চাই চাই চাই, তাই আমি আর দেরি করলাম না ভিডিওটা আনতে। তো আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম কি যে কীভাবে আমরা গোপালকে ভোগ লাগাবো। তো গোপালকে, জগন্নাথকে ভোগ লাগানোর জন্য ভোগটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। টক দই আছে, আম, ওটা হচ্ছে মোচার কাটলেট, পটল আলু সবজির ডাল আর একটা ভাজা আর অন্ন। ঘরের এই কটাই রান্না হয়েছে। আর আজকে আমাদের ভোগ লাগাবে প্রভুজি। তো প্রভুজি আজকে তোমাদের দিকে দেখাবে গোপালকে কিভাবে আমরা ভোগ লাগাবো আর আমাদের কিভাবে বাড়িতে প্রত্যেকদিন জগন্নাথকে, গোপালকে, রাধারানীকে ভোগ লাগানো হয়। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। তো চলো, আমরা জগন্নাথের কাছে ভোগ নিয়ে চলে এসেছি। এখন জগন্নাথকে ভোগ লাগানো সাইজ করছে আমাদের প্রভুজি। আমাদের বাড়িতে বসানো টক দই ভগবানকে আজকে দেওয়া হয়েছে। তো কিভাবে আমরা বাড়িতে টক দই বসাই সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমরা ওইভাবে ভিডিওটা দেখে বাড়িতে সবাই দই বসাতে পারো। আমরা এখন ভোগের ওপর সব তুলসীপত্র দিয়ে দিচ্ছি, গঙ্গা জল দিয়ে দেওয়া হয়েছে। ভগবানকে ভোগ লাগাতে হলে তো তুলসী পাতা অবশ্যই দিতে হবে, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান তো আর সেই জিনিসটা গ্রহণ করবে না। তুলসী পাতা দেওয়া হয়ে গেছে।
বাঁ হাতে ঘন্টা বাজিয়ে পঞ্চপাত্র থেকে জল নিয়ে শ্রী গুরুদেবকে দিলাম। তো তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে আমরা জলদান করব। তো এখন প্রভুজি করছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো তারপরে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভুর পর নিতাই, তো তারপর তার পার্শ্ববৃন্দদের দিকে আমরা সব জলদান করব। করার পর যেমন জগন্নাথ আছে, বলদেব আছে, সুভদ্রা মহারানী, গোপাল, গিরিরাজের উদ্দেশ্যেও আমরা জল নিবেদন করলাম।
নমো মহাভারতে নমো
তারপর জল নিবেদন করা হওয়ার পর মানে যে ভোগ পাত্রের দিকে তাকিয়ে জগন্নাথকে বলবো, হে জগন্নাথ, গুরু মহারাজের কাছ থেকে এই ভোগটা গ্রহণ করুন, বা রাধারানীকে জানাবো, তো রাধারানী এটা ডেডিকেট করে দেবে জগন্নাথের উদ্দেশ্যে।
নমো ব্রহ্মণ্যদেবায় গোপবন্ধু গোবিন্দায় নীলাচল নিবাসায় ভগবতে শ্রীকৃষ্ণ
তারপর আমরা ঘন্টা বাজিয়ে নিজ নিজ গুরুদেবের উদ্দেশ্যে আমরা তিনবার মন্ত্র বলবো। তো যার যেমন গুরু মহারাজ সেই তোমরা গুরু মহারাজের মন্ত্র বলবে। তো গুরু মহারাজের তিনবার মন্ত্র বলা হয়ে গেলে আমরা প্রভুপাদের মন্ত্র বলবো তিনবার। তো তোমরা এই প্রভুপাদের মন্ত্র, তারপরে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্ত্র আছে, তো এগুলো তোমরা নামহট্ট বইয়ে পেয়ে যাবে 145 নম্বর পেজে। তো এখন আমি প্রভুপাদের মন্ত্র বলছি। তো তার আগে আমি আমার গুরু মহারাজের মন্ত্র বলে নিয়েছি। তো তোমাদের যা যা আপন আপন গুরু মহারাজ, তোমরা সেই গুরু মহারাজের মন্ত্র বলে দেবে। তো এখন আমি প্রভুপাদের মন্ত্র বলছি তিনবার।
নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পুরোটা প্রভুপাদের মন্ত্র বললাম তিনবার। তারপরে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু মন্ত্র বলবো। নম মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামরে গৌরতিষে নম। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে মন্ত্র বলবো। নম ব্রাহ্মণ্য দেবায় গ্রব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নম নম। তো আমরা এটাও তিনবার বলবো। বলার পর আমরা বেরিয়ে চলে আসবো। আসার পর দরজাটা বন্ধ করে দেবো। দরজা বন্ধ করে দেওয়ার পর আমরা প্রণাম করে নিয়েছি। প্রণাম করার পর জপ করতে বসা হবে। তো তোমরা জপ করতে পারো, হয়তো যদি খুব তাড়া থাকে এক মালা, তাও যদি না পারো মিনিমাম দু মালা জপ করতেই হবে। প্রণাম করার পর এবার আমরা তিন তালি বাজিয়ে দরজাটাকে খুলবো বা ঘন্টা বাজিয়ে।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয় জগন্নাথ।
তো করে এখন ভগবানের উদ্দেশ্যে ভোগ বের করবে, তো চলে যাওয়া হচ্ছে। তো এরপর আমরা বাঁ হাতে ঘন্টাটা নিয়ে নেবো। তারপরে সবার উদ্দেশ্যে যেমন জগন্নাথ, বলদেব, সুভদ্র মহারানীর উদ্দেশ্যে আমরা একে একে হস্ত মুখ প্রক্ষালন করব, মানে মুখটা ধুয়ে দেবো। আচমন পাত্র দিয়ে জল অর্পণ করছি। যেমন গৌর নিতাই, আমার গিরিরাজ আছে, গোপাল আছে, নৃসিংহদেব, সবার উদ্দেশ্যেই কিন্তু আমরা জলটা দান করব, মানে মুখ ধুয়ে দেবো। এটা মানুষের চিন্তা করতে হবে যে আমরা ভগবানের হাত ধুয়ে দিচ্ছি। তো তারপরে একটা রুমাল নিতে হবে, রুমাল নেওয়া আছে, আমরা রুমালটা নেব। রুমালটা নিয়ে আমরা হচ্ছে গুরু মহারাজকে, মানে প্রথমে গুরু মহারাজকে জানাতে হবে যে গুরু মহারাজ তুমি আমার হয়ে সবটা করিয়ে দাও, বা কোনো ভুল করে থাকলে সেটা ক্ষমা করে দিও, কারণ গুরু মহারাজই সব ক্ষমা করে দেবে। তারপরে রুমালটা নিয়ে এবার আস্তে আস্তে আমরা মুখ মুছিয়ে দেবো। জগন্নাথ থেকে শুরু করে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, গৌর নিতাই, আস্তে আস্তে আমরা মানুষে রুমাল দেখিয়ে দেখিয়ে মুখটা মুছিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। মুখটা মোছানো হয়ে গেলে তারপরে আমরা গুরু মহারাজের উদ্দেশ্যে ভোগটা নিবেদন করব, প্রসাদ। তো আমরা তার আগে যখন গুরু মহারাজের উদ্দেশ্যে প্রসাদটা নিবেদন করব, তো গুরু মহারাজকে করজোড়ে হাত জোড়ো করে জানাতে হবে যে হে গুরু মহারাজ, কৃপা করে এই মহাপ্রসাদ গ্রহণ করুন। শ্রী বিগ্রহ বা শ্রী ভগবানের পার্শ্বদবর্গকেও ডাকতে হবে যে আপনারা কৃপা করে এই মহাপ্রসাদ, এই প্রসাদকে গ্রহণ করে আরও মহাপ্রসাদ করে তুলুন। তারপরে আবার আচমন করে রুমাল দিয়ে মুখ মুছিয়ে দেবো। তারপরে বাইরে মানে মুখ মুছিয়ে দিয়ে পর্দাটা খুলে দিচ্ছি। তো তারপরে বাইরে চলে আসা হবে। শঙ্খ বাজিয়ে এবার পর্দাটা আমরা খুলে নেব।
এরপর আমরা জগন্নাথকে আরতি করব। তো আমরা ধূপ দিয়েও আরতি করতে পারি। তো যেহেতু দুপুরে ধূপ দিয়ে আরতি করাই, একটাও ধূপ দিয়ে আরতি করা যায়, নাহলে আমি চামর, ময়ূর পাখা তিনটে দিয়েও আরতি করতে পারো। যে যেরকম যার যেটা সুবিধা হয় সে সেটা দিয়ে আরতিটা করবে। কিন্তু ধূপ আরতি মাস্ট, ধূপ আরতি করতেই হবে। নৃসিংহদেবের স্তব করে ধূপ আরতি করতে হবে।
তো আমরা এখন একটা প্রদীপ মানে একটা ধূপ দিয়েই ভোগ আরতি করব। দেখো ভিডিওটা।
নরসিংহায় প্রহ্লাদ লাদরায় শিলটঙ্কানকালায় ইত নৃসিংহ ভরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ অদ্ভুত শিবায় হিরণ্যকশিপু কনকীর্তন কেশবদীপ নরহরি রূপ
ধূপ আরতি হয়ে গেছে। ধূপ আরতির পর আমরা ময়ূর চামর দেখাচ্ছি, চামরের পর ময়ূর পাখা দেখাবো। তো তোমরাও চামরও দেখাতে পারো, ময়ূর পাখা না হলে ধূপের পর শুধু ময়ূর পাখাটাও দিতে পারো, বা অনেকে প্রদীপও দিতে পারো, যার যেটা সুবিধা হবে সে সেটাই দিতে পারো ভোগ আরতিতে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় কেশবদীপ হরে, জয় জগদীশ হরে, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, জয় জয় প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ, জয় জয় গুরুদেব, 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 জয়।
আরতি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ভোগটা সরিয়ে নেবো। ভোগটা সরাবার পর ভোগটা রেখে এবার যেখানে ভোগটা ছিল যেই জায়গাটা, ওই জায়গাটাকে সুন্দরভাবে এবার পরিষ্কার করে নিতে হবে।
একদম সামনে থেকে দেখা একটু ভালো হবে।
তো রুমাল দিয়ে পুরোটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পরিষ্কার করার পর আমরা আসনগুলোকেও তুলে দেবো। হ্যাঁ, প্রভুজি সবটাই পুরোপুরিভাবে পরিষ্কার করে নিচ্ছে। এবার আসনগুলোও তুলে দিচ্ছে জগন্নাথে, যেখানে ছিল আসনগুলো সেখানে রেখে দিয়ে এবার সবটা মুছে নিচ্ছে স্থান পরিষ্কার করে। তো তোমরাও যেখানে ভোগ লাগাবে সেই স্থানটা ভালো করে ভোগ বেরোবার পর ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেবে।
এইগুলো কি
তারপর আমরা এবার পর্দা দিয়ে দেবো। পর্দা দেওয়ার পর এবার ভগবানকে মানে জগন্নাথকে এবার শয়ন দেওয়া হবে। গুরু মহারাজের উদ্দেশ্যে জানাতে হবে, গুরু মহারাজ তুমি ভগবানকে শয়ন দিয়ে দাও বা বিশ্রামে দাও দুপুরে।
ভোগ লাগানো কমপ্লিট, এবার ভগবান শয়নে যাবে, তো এখন পর্দা দিয়ে দেওয়া হচ্ছে।
তো তারপর গুরু মহারাজের উদ্দেশ্যে প্রণাম করে জানিয়ে গুরু মহারাজকে বলে ভগবানকে বিশ্রামের কথা বলে তো আমরা বাইরে বেরিয়ে চলে আসবো। তো প্রভুজি দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে চলে এসেছে। প্রণাম করব। প্রণাম করার পর প্রসাদ নিয়ে চলে যাব। তো এবার প্রসাদ পাওয়া হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার আমরা প্রসাদ খাবো। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, তাহলে খুবই ভালো লাগবে। আর লাইক করতে একদম ভুলবে না, শেয়ারও করবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা আগে করে নেবে। আর কীরকম ভিডিও চাই আমাকে একটু তাড়াতাড়ি জানাবে। তো যারা যারা আমাকে কমেন্ট করে জানিয়েছো যে এরকম ভিডিও চাই, তো দর্শন আরতির ভিডিওটা তুমি অনেকবার ধরে চাইছো, তো দর্শন আরতির ভিডিওটার পরের ভিডিও এটার পরেই তোমাকে দিয়ে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।
জয় জগন্নাথের মহাপ্রসাদ, গোপালের মহাপ্রসাদ। তো ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু ভোগ নিয়ে চলে আসা হয়েছে।
যে ঢেলে দেওয়া হচ্ছে।
তো সব প্রসাদ মিক্সড করে দেওয়া হচ্ছে। এবার আমরা সবাই প্রসাদ পেতে বসবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ঠিক আছে? আজ প্রভুজি পুরো ভিডিওটাই বানিয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। হরি বল, জয় জগন্নাথ।